হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ হিসাবে ভর্তি চলছে। বন্ধুরা, যারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চান তারা নাবিক পদেই যোগদান অথবা এমওডিসি পদে যোগদান করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই এসএসসি পাস থাকা লাগবে। যদি আপনি সায়েন্স থেকে পাশ করে থাকেন তাহলে আপনাকে ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ, signal, technical, patrolman, writer, store, medical, cook, topaz নৌ, এমওডিসি নৌ। এমওডিসি নৌ হলে আপনার যে কোনো বিষয় এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তবে আপনাদের জিপিএ থাকা লাগবে 3 পয়েন্ট, আর কুক আর অন্যান্য ক্ষেত্রে 2.50 জিপিএ হলে হবে। আর আপনি যদি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেন তাহলে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনি মেডিকেলে এমওডিসি নো মেডিকেলে চান্স ভর্তি পরীক্ষা দিতে পারবেন। বন্ধুরা, তারপর রয়েছে রাইটার, পেট্রোলম্যান। এই দুইটার ক্ষেত্রে আপনার হচ্ছে ভোকেশনাল বা যে কোনো বিষয় এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো অবশ্যই 3 পয়েন্ট থাকতে হবে। এখানে আপনার বয়স চাওয়া হয়েছে ন্যূনতম 17 থেকে 20 বছর, আর এমওডিসি নোয়ের ক্ষেত্রে বয়স চাওয়া হয়েছে 17 থেকে 22 বছর। অবশ্যই আপনাকে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, পেট্রোলম্যানটে 5 ফিট 8 ইঞ্চি, অন্যান্য ও medical technician, medical writer, cook এগুলোর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে হবে। তবে এমওডিসি নোয়ের ক্ষেত্রে 5 ফিট 6 লাগবে। চোখের দৃষ্টি 6/6, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, বয়স অনুযায়ী আপনাকে ওজন মাপা হবে। বন্ধুরা, এই ছিল মূল যেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের যোগ্যতা। এখন আপনারা যারা যারা আবেদন করছেন বা করবেন তাদের যেখানে লিখিত পরীক্ষা হবে বা মাঠ হবে এগুলো সব দেয়া আছে, কোন কোন জেলায় কখন হবে এগুলো সব দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি বেশি বিস্তারিত বলতে চাচ্ছি না। যারা আরও সংক্ষিপ্তে জানতে চান অজানা কিছু তথ্য, তারা অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।